হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। এই গরমে কুলকুল ঠান্ডা আছো। এই গরমে না শুতে পারছি না বসে থাকতে পারছি, তাই ভাবলাম একটা খেলা খেলা যাক, কম্পিটিশান।
কিসের খেলা, কিসের কম্পিটিশন আজকে সেটা বলো।
হাঁড়ি ভাঙাতে দেখেছি,
হ্যাঁ,
হ্যাঁ,
মাথা ভাঙা দেখেছি, বেল ভাঙা দেখেছি। এই দাদা হয়তো কিছু ভাঙার কথা বলছে, কি কি ভাঙার কথা সেটা বলে দাও।
সেটা এখনো পর্যন্ত হয়তো কেউ করে না কম্পিটিশান, সেটা হচ্ছে ইট ভাঙা কম্পিটিশান।
বাবারে, ইট ভাঙা কে পারবে এরকম ইট ভাঙতে?
আর ইট ভাঙা কম্পিটিশনে যদি কেউ জিতে তাতে কি পুরস্কার আছে
ইট হাতে করে ভাঙবো
তার পুরস্কার হচ্ছে
বলো? এই এটিএম, এই এটিএমটা দেখছো? এই এটিএম, এটিএম এর যে টাকা আছে।
না? এটিএম এ কি আদৌ টাকা টাকা আছে তো এটিএম এ?
হ্যাঁ অবশ্যই, কেন টাকা থাকবে না, টাকাই আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ তোমরা সব, এই এটিএম, এটিএম এ যা টাকা আছে সেটা নাকি বৌদি দিয়ে দেবে।
ইটটা দেখে নাও। ইটটা
আর দাদা খেলার আয়োজনটা
হ্যাঁ আমি দিয়ে দেবো।
ইটটা কিন্তু একদম অরিজিনাল, নকল নয়, একদম মানুষের তৈরি ইট,
করেছে যে ইট ভাঙা, মানুষের তৈরি ইট।
প্রচুর শক্ত ইট। তাই কম্পিটিশন শুরু হয়ে যাক।
তো তো শুরু করা যাক।
এবার প্রথমে কে শুরু করবে?
প্রথমে এক রাউন্ড করে হবে, সবাই এক এক করে রাউন্ড দেওয়া হবে, ঠিক আছে?
প্রথমে প্রথমে কে, প্রথম কে করবে?
প্রথমে বৌদি স্টার্ট করুক, এটা এখানে
বাবারে আমি? তাহলে এটিএমটা এখানে রাখো, আমি কিন্তু ইটটা সত্যি ভেঙে দেবো বলে দিলাম।
এটা এখানে থাক, দেখা যাক কত দম।
সব টাকা কিন্তু আমার হবে।
আর সত্যি কথা বলছি, ইট ভাঙতে গিয়ে তুমি শাঁখা ভেঙে দিও না। আমি তো প্রথমে আগে দেখো।
তাহলে প্রথমে খেলাটা আমি শুরু করছি।
হ্যাঁ
এবারে
আচ্ছা, একটা হাত তুলে দাও।
ও এই ইট, ইট ভাঙা কোনো ব্যাপার নাকি? এক সেকেন্ডে ভেঙে দিব, কোনো ব্যাপারই না, তোমরা জানো না।
বাবা রে, এটা দেখা যাক, দেখা যাক কেমন।
এবার শুরু করছি ইট ভাঙা।
আচ্ছা দেখা যাক। বাহ,
বাবারে কি লাগলো,
তুমি পারবে না, তুমি
এই পারলে না।
কি লাগলো।
তোমার এক রাউন্ড, এর এক রাউন্ড হয়ে গেছে। এবার এবার তুই কর, তোর এক রাউন্ড দেখি
এবার তুমি
আমি
দেখি দেখি দেখি।
দেখি দেখি, আমি তো পারলাম না, তুমি পারো কিনা দেখি। নয়ন তোমার দাদা ভাঙছে,
এক থেকে এক থেকে দুবারও চেষ্টা করা যেতে পারে, ঠিক আছে? একবার না হলেও তুমি বারবার চেষ্টা করে দেখতে পারো। ভাঙতে মোট কথা হবে হাত দিয়ে।
বয়স যখন ছিল তখন পারতাম, বয়স হয়ে গেছে তো
কি বয়স হয়েছে?
দেখি দেখি দেখি
ষাট বছর হয়ে গেল আমার তো।
ষাট বছর কোথায় রে, পঁচিশ বছর হয়েছে।
দেখি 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 কেমন ভাঙো, দেখি দেখি, ভাঙো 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 ইট ভাঙো।
ভাঙো ভাঙো ইট ভাঙো, ইট ভাঙো দেখি।
আরে ই বাবারে, তো পারলোই না, হাতে রেখে দেবে, মারলোই না।
এ তো মারছে না।
এ বাবারে
এই তো এক রাউন্ড হয়ে গেছে, পারেনি। এবার কি আমার এক রাউন্ড?
বাবারে, এবার আমার, এবার যাচ্ছে নয়ন, নয়নের মণি, দেখি ও ভাঙতে পারে কিনা।
তো আমার
দেখা যাক দেখা যাক দেখা যাক।
এ তো প্রচুর শক্ত ইট রে।
তো ইট শক্ত হবে না নরম হবে মাটির মতন?
হ্যাঁ, তো খড়খড় খড়খড় লাগছে প্রচুর একদম।
দেখি দেখি ভাগো, দেখি পারে কিনা, দেখি কত শক্তি।
দেখি নয়নে মনি পারে কিনা, পারলে ওকে দেওয়া হবে ননি।
ননি মাংসের ললি। দেখা যাক দেখা যাক, ভাগো ভাগো ভাগো, দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখি ইট ভাঙতে গিয়ে হাত যেন না ভেঙে ফেলে।
আমি একবার ট্রাই করবো, একবারের মধ্যে হলো হলো, না হলো না হলো, দেখা যাক কি হয়।
ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
না হলে এত শক্ত ইট আমার তো নিচে।
কেউ না পারলে এটিএম এ পুরস্কার পাওয়া যাবে না।
কেমন ভাগো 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 ভাগো, ইন্টারেস্ট চলে যাচ্ছে মানুষের, ইন্টারেস্ট চলে যাচ্ছে, ভাগো তাড়াতাড়ি।
বাঁশটা তোলা দিলি।
ভাঙতে পারি না তো।
এ বাবা, নয়ন
হ্যাঁ
না, নয়নকে এটিএমটা পরিষ্কার করে দাও।
চলো জিতে গেছি আমি।
পুরস্কার তুমি তুলে দাও।
দাও দাও দাও।
না, এর মধ্যে যা আছে তোমার টাকা দাও। বন্ধ কর।
তাহলে বন্ধুরা দেখে নিল আমি ভেঙে দিলাম।
দেখে নাও ইটটা ভাঙে ভেঙে গেল।
সত্যি ইটটা ভেঙেই দিল, ইস নয়ন ইটটা ভেঙেই দিল।
আর কে কে
আমরা
বন্ধুরা,
দাঁড়া এরকম বড় করে পাড়া হয়ে আছে তুমি।
চলে আসছি, চলে আসছি। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা,
আমরা এই ইটটা অনেক কষ্ট করে ভালো আমরাই না, নয়ন ভেঙেছে।
আমরা নয়, আমি সত্যিকারই ইটটা ভেঙেছি। ছোটতে অনেক ভাঙতাম ইট, আজকে সত্যিকারই আজকে চেষ্টা করে দেখলাম, ছোটতে অনেক ইট ভেঙেছি।
তো আমাদের
দেখছো হাত ফুলে গেল ভেঙে। তো সাবস্ক্রাইবটা করে দিও সবাই এই চ্যানেলটা।
আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তপন তো তো অন্যদিন আরো অন্যদিন আরো চিম চিমনি নিয়ে আসবো ভাঙার জন্য, কে ভাঙতে পারে।
Thank you তোমাদের এই ভিডিওটা দেখার জন্য। নেক্সট
সাবস্ক্রাইবটা তোমরা করো, পরে এবার দশটা ইটের কম্পিটিশন লাগাবো।
আরো তোমরা দেখতে থাকো আমাদের নেক্সট কম্পিটিশন কি আছে।
আরো আরো দেখতে থাকো নেক্সট কম্পিটিশন কি আছে।